আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এই দেখো, কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কালকের ভিডিওতে যেহেতু বলেছিলাম যে চার্জ ছিল না ফোনের। আর এই দেখো, যেই আটা মেখেছিলাম না ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, দেখো। আর মেয়ে যেহেতু খায় না আটার জিনিস, এই যে ওকে করে দিলাম ময়দা দিয়ে পরোটা, ও খাবে পরোটা। আর আমরা খাবো হচ্ছে এই যে কুমড়ো ভাজছি, আমি কুমড়ো দিয়ে খাবো, কুমড়ো ভাজা দিয়ে খাবো আমি পরোটা। আর এই যে মেয়ের জন্য হচ্ছে আলু ভাজা বেগুন ভাজা, ও আলু ভাজা বেগুন ভাজা দিয়ে খাবে, ভাজতে দিয়েছি। আর হাজব্যান্ড খাবে চা দিয়ে, এক একজন এক এক রকমের খাবে। তা চলো একবারে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরেতে আসছি, টিফিন করবো, তোমাদেরকে দেখাচ্ছি। চলো। আজকে রান্নাবান্নার ঝামেলা খুব কম আছে বলে আজকে শুয়ে আছি। আর বসিয়ে এসেছি ভাত আর আলু দিয়ে ভাতের মধ্যে দিয়ে। আজকে হবে হচ্ছে ডাল, আলু চোখা, পাঁপড় ভাজা, আর যদি ওরা ডিম খায় ডিম ভেজে দেবো। তা বসিয়ে এসেছি দুদিকে প্রেশারেতে, এদিকে ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি। আর এখন বাজে হচ্ছে 12:30। আমার সব কাজ কমপ্লিট, বাসি কাজ হয়ে গেছে, ঘর ফর ঝাড় দেওয়া। আর হাজব্যান্ড জলগুলো সব ভরলো, বাড়িতে আছে যেহেতু। এদিকে আর কোনো কাজকর্ম নেই। বললাম ভোটের কথা, ভোট দিতে যাওয়ার কথা, হাজব্যান্ড বলছে দরকার নেই, অত দূর যাওয়া আসা, এই ছোটাছুটি, বাস ঠিক মতন পাবো কি না, ভোট এমনিই পড়ে যাবে বরাবর যেটা হয়ে আসছে, এই জন্য আর যাওয়া হলো না। সবাই দেখছি কি সুন্দর আঙ্গুলে ভোট দিয়ে দেখাচ্ছে, আমি আর কি করব জানি না, দেখাবো কি করে, হয়তো সবাইকে এমনি এই যে কালি দিয়ে দেখিয়ে দিতে হবে। দিয়ে এখন শুয়ে আছি, ভালো লাগছে না তো, শরীরটা ক্লান্ত হচ্ছে খুব আজকে, কেন যেন আর শুধু ঘুম ঘুম পাচ্ছে, শুধু মনে হচ্ছে ঘুমাই, এত চোখে ঘুম। দিয়ে এখন আলু ভাতাটা তৈরি করব, ডালটা সোমবার দেব, দিয়ে পাঁপড় ভেজে চলে যাব স্নানেতে। স্নান করে এসে পুজো দিয়ে আবার লাইভ আছে, 1:30 থেকে লাইভে বসবো। আজকে আর খাওয়া দাওয়া করে বসবো না, কেন আজকে আমরা অবেলায় টিফিন খেয়েছি জানো তো। আর যে হাজব্যান্ডও বসে আছে দেখবো। দিয়ে দুজনে মিলে ও ওখানে ফোন ঘাটছে, আমি এখানে শুয়ে আছি, আর মেয়ে লেখালেখি করছে ওর সব। তা চলো আবার পরে আসবো। এই লাইভ শেষ করে চলে এলাম, এখন বাজে 3:30, আজকে খেতে বসছি এখন। এই যে হাজব্যান্ড বসেছে এখানে, আর এই যে মেয়ের আর আমার খাবার। আর আজকে রান্না করেছি ডাল, আলু চোখা আর হচ্ছে পাঁপড় ভাজা। তোমাদের সাথে আর শেয়ার করিনি আজকে রান্নাটা, ডাল আলু চোখা কি শেয়ার করব, ওই জন্য আর কিছু শেয়ার করিনি। আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখো, এই দেখো এখানে হচ্ছে আলু চোখা, ডাল, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে খাবার আমাদের। চলো খেয়ে নিই। আজকে চা করে নিয়ে চলে এসছে, না সাজাতে হবে না।
সাজিয়ে দি, সাজিয়ে দি, সাজিয়ে দি, সাজিয়ে দি, সাজিয়ে দি, সাজিয়ে দি।
সাজাতে হবে না আর। এই যে হাজব্যান্ড গিয়ে নিয়ে এলো, মেয়েকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
খাচ্ছে? আজ চা করে নিয়ে এলে হঠাৎ?
কি করবো, বউয়ের শরীর খারাপ, এত কষ্ট আমি দেখতে পারি না।
ও মা গো, নাটক। এই যে চা করে নিয়ে এলো, কড়া কড়া। তোমারটা এত কম, আমারটা এত বেশি চা কেন?
না, একই চা মেপে মেপে করেছি।
ও, আমি একটুখানি মুড়ি নিয়ে আসতে পারতাম, নাহলে অম্বল হয়ে যাবে সিঙ্গারা শুধু খেলে। ঠিক আছে চলো খেয়ে নি, ঠিক আছে চলো খেয়ে নি।
কেন, তুমি তো পরে খাবে বলছো তো? তুমি তো পরে খাবে।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন কটা বাজে জানো? ৫:45। আর আমরা উঠেছি 5টার সময়। কাল সারা রাত ঘুমাইনি, কি গো বলো? হ্যাঁ, এত গরম, এত গরম, বাপরে বাপ। এখন করে নিয়ে এসেছি কফি। মাথাটা এত ভারী হয়ে আছে না, এমনি কফি না খেলে মাথা ছাড়বে না। কফি খাবো, খেয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে দেবো এই সকালবেলায়। ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসন যেগুলো পড়ে আছে মেজে ঘষে তারপর একটু শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করবো। আমার একদম আজ ভালো লাগছে না জানো তো। আর ঘুম এমনই জিনিস না, মানুষের ঘুম যদি না হয় খুব বিরক্ত লাগে বলো। ও তো সকালবেলা উঠে যাবে, কফি করে নিয়ে এলাম, কফি আর বিস্কিট দিয়ে জল খেলাম। এখন জল খেয়ে এখন বিস্কিট আর খাবো, কফি খাবো, খেয়ে নিয়ে। আর দেখো সকালবেলা কি ভালো লাগছে, ভোরবেলা বাইরেটা কত সুন্দর। দেখাবো তোমাদের, আগে খেয়ে নিই কফিটা, তারপর দেখাবো কি ভালো লাগছে ভোরবেলা। জানলাগুলো একটু খুলে দাও না, বাইরের হাওয়াটা একটু আসুক এই ঘরটায়। দিয়ে রাত্রিবেলা কালকে সন্ধেবেলা তোমাদেরকে দেখালাম, সন্ধে মানে 8টা নাগাদ কালকে হাজব্যান্ড সিঙ্গারা মুড়ি নিয়ে এলোই, খেলাম। আর রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করিনি কেন, কালকে বাইরে থেকে তরকা রুটি নিয়ে এসেছিলো, আর মেয়ে কালকে সব বেড়ে দিল আমাকে, হাজব্যান্ডকে, আর ওরটা বেড়ে নিল। কালকে আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। কালকে যেহেতু ভাই ফোন করেছিল, ভাইয়ের সাথে কথা বললাম। মায়ের খুব জ্বর, ওই মায়ের সাথে একটু কথা বললাম, ভাইয়ের বউয়ের সাথে কথা বললাম। কালকে রাত্রিবেলা তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, ওদের সাথে কথা বলতে বলতেই রাত হয়ে গেল। তা এই জন্য কালকে রাতের আর কোনো ভিডিও কিছু শেয়ার করিনি। মানে ভোরবেলা ওকে বললাম যে যখন আজকে রবিবার, আজকে না অনেক কাঁচা ধোয়া করবো, ওই চাদর ফাদর হাজব্যান্ডকে বললাম আমি ভিজিয়ে দেবো আর আমি দুজনে মিলে কাচাকুচি করলে হয়ে যাবে। দুই ঘরের চাদর তুলেছি, সেই চাদরপত্র, জামা কাপড়, ওর জামা কাপড় আছে, সব এগুলো কাচা ধোয়া করে বাইরে সব মেলে দেবো। আর এই রবিবার না প্রচুর বেলা হয়ে যায় জানো তো কাজ করতে করতে। ওই জন্য ভাবলাম যে না, একবারে এগুলো না করে নিলে না বাসি কাজগুলো শরীর ছেড়ে দেবে। তখন ঘর দোর পরিষ্কার থাকলে আর এ করা বাসন টাসন মাজা থাকলে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলে কাঁচা হয়ে যাবে এক মাটানে। তারপরে তো রান্না করতে করতে বেলা 1টা 1:30 বেজে যায়, আবার লাইভে বসতে হয়, অনেক তাড়া থাকে।
তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা বড় ভিডিও সবাই দেখো, হ্যাঁ তোমরা তো সবাই দেখো না বড় ভিডিও, তোমাদেরকে রিকোয়েস্ট করছি যারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, যারা যারা আমাকে ভালোবাসো তারা অন্তত ভিডিওগুলো দেখো। তা চলো টাটা, আবার পরে আসছি।